হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নম্বর উনিশ। তো তার আগে আমরা মঙ্গলাচরণ পাঠ করব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামম দদাতি স্বপদান্তিকম। বন্দেহম শ্রীগুরুম শ্রীযুৎপদ কমলম শ্রীগুরু বৈষ্ণবংশ শ্রীরূপং সাগ্রতং সহগণ রঘুনাথং তং সজীবম সাধুতং সাধুতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগুণ ললিতা শ্রী বিশাখান্বিতং। নমঃ বিষ্ণু পদায় কৃষ্ণ পৃষ্ঠা ভূতলে শ্রীমতী জয় পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পদায় নিতাই প্রপদায়িনী গৌর কথা দামোদর নগর তারিণী। নমঃ বিষ্ণু পদায় কৃষ্ণ পৃষ্ঠা ভূতলে শ্রীমতী ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী প্রাসবিশ্বতারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদন্যায় কৃষ্ণ প্রেমবদায় কৃষ্ণে কৃষ্ণায় চৈতন্য নামে করিতে নমো নমঃ। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পঞ্চকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ। হরে কৃষ্ণ। আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নম্বর উনিশ। আমার সাথে সাথে আপনারা শ্রবণ করবেন। য এনম বেত্তি হন্তারম য চ এনম মন্যতে হতম উভৌ তৌ ন বিজান বিজানীত নায়ম হন্তি ন হন্যতে। য যিনি, এনম একে, বেত্তি জানেন, হন্তারম হন্তা, যো যিনি, চ এবং, এনম একে, মন্যতে মনে করেন, হতম নিহত, উভৌ উভয়ে, তৌ তারা, ন না, বিজানিত জানেন, ন না, অয়ম এই, হন্তি হত্যা করেন, ন না, হন্যতে নিহত হন। হরে কৃষ্ণ। অনুবাদ: যিনি জীবাত্মাকে হন্তা বলে মনে করেন কিংবা যিনি একে নিহত বলে ভাবেন, তারা উভয়ই আত্মার প্রকৃত স্বরূপ জানেন না, কারণ আত্মা কাউকে হত্যা করেন না এবং কারো দ্বারা নিহত হন না। হরে কৃষ্ণ। বলছে কি, যিনি জীবাত্মাকে হন্তা বলে মনে করেন কিংবা যিনি একে নিহত বলে ভাবেন, তারা উভয় আত্মার প্রকৃত স্বরূপ জানেন না, কারণ আত্মা কাউকে হত্যা করে না বা কারো দ্বারা নিহত হন না। আমরা জানি যে কেউ যে একজন মারা গেলে আমরা ভাবি যে সে মারা গেছে, কিন্তু আসলে কি সে আত্মাটা চলে যায়, তার দেহটা থেকে। জীবাত্মা কাউকে মারতে পারে না বা নিজেও কারো দ্বারা হত হন না। আত্মার কোনো মৃত্যু নেই, জন্ম নেই, তাকে কাটা যায় না, তাকে পোড়ানো যায় না। সে কেবল একটি দেহ থেকে আরেকটি দেহে দেহান্তরিত হয়। এটা হচ্ছে জীবের প্রকৃত স্বরূপ। আত্মা হচ্ছে ভগবানের অংশ, কিন্তু অংশের কাজ হচ্ছে পূর্ণের সেবা করা, অর্থাৎ ভগবানের নিত্য দাস হচ্ছে আত্মার প্রকৃত পরিচয়। এটাই হচ্ছে মূলত আত্মার পরিচিতি বা প্রকৃত স্বরূপ। কিন্তু আমরা এটা ভুলে গেছি। আমরা ভাবছি কেউ যদি মারা যায় তাহলে ভাবছি যে সে চলে গেল। আপনি বাজার গেলেন, হ্যাঁ, গিয়ে আইসা দেখলেন, আপনি যাওয়ার আগে দেখলেন যে আপনার দিদিমা বা ঠাকুমা মৃত্যু শয্যায় শুয়ে আছে, সে মারা যায় এমন একটা অবস্থায় বিছানা করে আছে। বাজার থেকে আইসা দেখলেন যে যে আপনার দিদিমা বা ঠাকুরমা এরকম মারা গেছে, একটা ভাবুন। তখন আপনার মা বলছে, হুমা চলে গেলে, আপনার ভাই বোন বলছে ও ঠাকুমা চলে গেলে, দিদিমা চলে গেলে। আপনি কি দেখছেন যে সে এখানেই শুয়ে আছে? তাহলে কে চলে গেল? বলতেছে যে দিদিমা চলে গেলে। তাহলে কে চলে গেল? তার মানে আত্মাটা চলে গেল। তার মানে কি আমরা কেউই এই জড়দেহ নেই, আমাদের প্রকৃত হচ্ছে আত্মা। আত্মাটা হচ্ছে জীবের প্রকৃত স্বরূপ। আত্মা যতক্ষণ থাকে ততক্ষণই আমরা জীবিত থাকি। আত্মাটা চলে গেলে আমরা জীবিত থাকি না। একটা জড় ডেড বডিটা, এই জড়দেহটা একটা ডেড বডিতে, একটা জড় বস্তুতে রূপান্তরিত হয়। ঠিক আছে? তো অতএব প্রকৃত পরিচয় বা প্রকৃত স্বরূপ হচ্ছে কি আত্মা হচ্ছে ভগবানের অংশ, অংশের কাজ হচ্ছে পুণ্যের সেবা করা। তো আত্মাকে কেউ হত্যা করতে পারে না বা আত্মাটা কারো দ্বারা হত্যা হয় না। এটা জাস্ট একটা দেহ থেকে আরেকটা দেহে দেহান্তরিত হয়।
শ্রীল প্রভুপাদ তাৎপর্য কি জয়। যখন কোনো দেহধারী জীব মারাত্মক অস্ত্রের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়, কোনো দেহধারী জীব মারাত্মক অস্ত্রের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়, তখন জানতে হবে যে দেহের মধ্যে আত্মার মৃত্যু হয় না। দেহের মধ্যে আত্মার কখনো মৃত্যু হয় না। আত্মা তখন আর সেই দেহে বাস করতে পারে না। বাস করার অনুপযোগী বলে আত্মা তখন সেই দেহটি ত্যাগ করে। আত্মা তখন আর সেই দেহে বাস করতে পারে না, তখন বাস করার অনুপযোগী বলে আত্মা তখন এই দেহটি ত্যাগ করে। যখনই আত্মাটা ওই দেহটা অকেজো হয়ে পড়ে, যখন দেহটা নষ্ট হয়ে যায়, তখন সে আত্মা বাস করার ওইখানে উপযোগী থাকে না, তখন সে আত্মাটা বের হয়ে যায়। যখন আপনার একটা শার্ট যদি ছিঁড়ে ফেলা হয়, তাহলে এটা শার্টটাকে আপনি পরতে পারবেন? পরে দেখাবেন কাউকে? না। তখন আপনি আরেকটা শার্ট পরেন বা আরেকটা পোশাক পরেন, একটা চেঞ্জ করেন, ওই পোশাকটা ফেলে দিয়ে নতুন একটা পোশাক পরিধান করেন। ঠিক তেমনি আত্মাটা কি করে, যখন এই দেহটা এই যখন বার্ধক্য হয়, যখন নষ্ট হয়ে যায়, চলাফেরা করতে পারে না, অথবা কেউ কাউ জড় দেহটা কেউ কাউকে মেরে ফেলেছে, হম দেহটা নষ্ট হয়ে গেছে, তখন এই আত্মাটা সেখানে বসবাস করতে পারে না, তখন সে আরেকটা দেহে রূপান্তরিত হয়। কিন্তু যারা মূর্খ তারা আত্মার এই দেহত্যাগ করাকে আত্মার মৃত্যু বলে মনে করে। আসলে কেউ মারা যায় না, তারা শুধু এক দেহ থেকে আরেক দেহে রূপান্তরিত হয়। হ্যাঁ, সে এই দেহ লাভ করেছে তার পূর্বকৃত কর্মফল অনুযায়ী, এবং এখন যা করছে পরবর্তীতে যখন সে দেহটা ত্যাগ করবে তখন পরবর্তী আরেকটা দেহ লাভ করবে। কিসের উপর ডিপেন্ড করে না, এখন যা করছে তার কর্মফলের উপর ডিপেন্ড করে সে পরবর্তী আরেকটা দেহ ধারণ করবে। যারা ভগবানের সেবায় নিজে থাকবে, যারা ভগবানকে নিজের দেহকে উৎসর্গ করবে, তারা অচিরেই ভগবত ধামে চলে যাবে। এক একটা সুকৃতির জন্য এক একটা কর্মফল রয়েছে, তো আমরা সেটা পরবর্তীতে জানবো। কিন্তু পূর্ব পরবর্তী শ্লোকে আমরা জানতে পারবো আত্মা এত সূক্ষ্ম যে কোনো অস্ত্রের দ্বারা তাকে হত্যা করা সম্ভব নয়। আর তাছাড়া আত্মা চিরশাশ্বত ও চিন্ময় হবার ফলে কোনো অবস্থাতেই তার বিনাশ হয় না। এটা আমরা আগে জানি, আত্মাকে আত্মা নশ্বর না, আত্মাকে কাটা যায় না, পুরনো যায় না, আত্মাকে ভেজানো যায় না, আত্মার জন্ম নেই, মৃত্যু নেই, সে কেবল এক দেহ ধারণ করে অন্য দেহে দেহান্তর দেয়। যার মৃত্যু হয় অথবা মৃত্যু হয়েছে বলে মনে হয় তা হচ্ছে জড়দেহটি মাত্র। অবশ্য তা বলতে এটি বোঝায় না যে দেহটিকে হত্যা করলে কোনো অন্যায় হয় না। বেদের নির্দেশ দেওয়া আছে, মাং হিংসাৎ সর্বভূতানি, কোনো জীবের প্রতি হিংসা করো না, কোনো উৎসাহ লাভ করা উচিত নয়।
বিনা কারণে অন্যায়ভাবে যখন পশু হত্যা করা হয় তখন তাতে অবশ্যই পাপ হয়। বলছে যে কোন জীবের প্রতি হিংসা করো না, বেদের নির্দেশ দেওয়া হয়েছে। কোথায়? বেদের নির্দেশ দেওয়া, মা হিংসাত্মক সর্বভূতানি, কোন জীবের প্রতি হিংসা করো না, কোন জীবের আত্মিক সত্তাকে হত্যা করা যায় না। এই উপলব্ধি হওয়ার ফলে প্রাণী হত্যায় উৎসাহ লাভ করা উচিত নয়। বলছে কোন জীবের প্রতি হিংসা করো না। এই আধুনিক সমাজ সে কি করে, সে অন্য একটা প্রাণীকে হত্যা করে বা অন্য একটা জীবের দেহকে সে খেয়ে ভোজন করে, সে ভাবছে সে ভালো কাজ করেছে বা সে ভালো মন্দ খাচ্ছে, অথচ সে একটা মরদেহ খাচ্ছে, আরেকটা জীবের মরদেহ সে খাচ্ছে, সেটা ভুলে গেছে, তার বিকৃতি হয়েছে। মানুষ যদি অন্য কিছু, অন্য একটা জীবকে হত্যা না করে সে জীবন ধারণ করতে পারে, তাহলে কেন সেটা খাবে? এটা বিচার করার বিষয়, বিচার বুদ্ধি বিবেচনার বিষয় যে যেই জীবটা সে সৃষ্টি করতে পারবে না সেই জীবটা সে কেন হত্যা করবে? তার অধিকার কে দিয়েছে? এটা তার অধিকার না। সে যদি হত্যা করতে পারে তাহলে একটা সৃষ্টি করে দেখা পারবে না সৃষ্টি করতে। বলছে কি, বিনা কারণে অন্যায়ভাবে যখন পশু হত্যা করে তখন তাতে অবশ্যই পাপ হবে। অন্যায়ভাবে কাউকে হত্যা করলে যেমন রাষ্ট্রের আইন অনুসারে হত্যাকারী শাস্তি পায়, ভগবানের আইনেও তেমনই তার জন্য শাস্তি পেতে হয়। এ রাষ্ট্রে থাকতে গেলে একজন আদর্শ নাগরিকের কর্তব্য হচ্ছে রাষ্ট্রের আইন মেনে চলা। কেউ যদি রাষ্ট্রের আইন লঙ্ঘন করে তাহলে অবশ্যই রাষ্ট্র থেকে শাস্তি দিতে বাধ্য। ঠিক তেমনি যখন ভগবানের আইন হচ্ছে কোনো পশুকে, কোনো জীবকে হত্যা না করা, জীব হত্যা মহাপাপ। কেউ যদি কোনো জীবের জীবকে হত্যা করে তাহলে অবশ্যই সে মহাপাপী হবে এবং সে নরকে পতিত হবে। এটা হচ্ছে শাস্ত্রের নির্দেশ এবং এটা হচ্ছে একটা আইন যে কোনো জীবকে হত্যা করা যাবে না। আপনি যদি একটু বিচার বিবেচনা করি, আমরা যদি একটু বিচার বিবেচনা করি বা একটু ফিল করি বিষয়টা, যে আপনিও একটা পশু, আপনি একটা পশু বা পাখি বা যেই হোক না কেন, যদি আপনি তার ভিতর থেকে আপনাকে যদি কেউ হত্যা করে কেমন লাগবে বিষয়টা? তখন কেউ ছটপট ছটপট, আপনি যেমন আহ আঘাত পেলে কষ্ট পান, ঠিক তেমনিও আরেকটা জীব সে আঘাত পেলে কষ্ট পায়। আপনি হয়তো মানুষে আপনি কথা বলতে পারেন, কিন্তু আরেকটা জীব সে কথা বলতে পারে না, সে বুবা। আপনার ভিতরে যেমন রক্ত আছে, অন্য আরেকটা জীবের ভিতরেও রক্ত রয়েছে, সে ছটপট ছটপট করে, তখন মৃত্যুর সময় সে একটা অভিসম্পাত করে, সে অভিসম্পাত করে এবং আপনার চোখের দৃষ্টি তাকিয়ে সে দেহত্যাগ করে, তখন পরবর্তী দেহ উলট পালট হয়। আপনি যাকে হত্যা করবেন সেই দেহে আপনি রূপান্তরিত হবেন এবং যে মানে যেই জীবটা মারা গেছে সেটা আপনিতে কনভার্ট হবে, এই দেহটা বিনিময় হবে, অবশ্য কর্মের ফলের উপর ভিত্তি করে। তো সেজন্য বলেছে কোনো জীবকে হিংসা করা উচিত না। হিংসা বলতে এটা বলে বোঝানো হয়েছে, হিংসা বলতে যে কোনো জীবকে হত্যা করা যাবে না। আপনার জীবন ধারণ আপনি করবেন, তার জীবন ধারণ সে করবে। মানুষকে এমন ভাবে তৈরি করা হয়নি যে আরেকটা জীবকে হত্যা করতে হবে, তার জন্য যথেষ্ট খাদ্যদ্রব্য রয়েছে। তাহলে কেন অন্যায়ভাবে কোনো পশু পাখিকে হত্যা করবে? বেদে এটা স্পষ্টভাবে নির্দেশ হয়েছে। আর অনেকে, অনেক পাণ্ডিতেরা, অনেকে দার্শনিকেরা তারা বলে যে বেদে পশু বলি দেওয়ার কথা বলা হয়েছে, পশু বলি দেওয়ার কথা বলেছে ছাগ বলি, এবং সেটা পশু বলিও আরেকটা রয়েছে বিধান রয়েছে, সেটা বিশ্লেষণ করি। সেটা হচ্ছে ছাগ বলি দেওয়ার কথা বলেছে হচ্ছে দুর্গাপূজা বা অন্যান্য যে বলির কথা দেওয়া হয়েছে সেটা হচ্ছে ছাগ বলি, মানে ষড়রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ষড়রিপুকে বলি দেওয়ার কথা। ছাগ বলি মানে ষড়রিপু। কিন্তু অনেক দার্শনিক পণ্ডিত বা অনেক মহা মূর্খরা তারা সেটাকে ছাগলে পরিণত করছে বা পাঠাকে পরিণত করছে, তাদের তাদের নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য এই কাজটা করেছে। তারা মহাপাপী। যেখানে আধুনিক আধুনিক সমাজ সেটাই মনে করে যে কালী পূজা বা অন্যান্য পূজায় পাঠা বলি দিতে হবে, এটা সেটা বলি দিতে হবে, কিন্তু তারা হচ্ছে মহামূর্খ। বলা হয়েছে ছাগ বলি মানে ষড়রিপুকে বলি দেওয়ার কথা বলছে। আর বেদে যখন পূজায় কোনো বলি দেওয়া হতো তখন এমন, তখন এটা আগেকার যুগে, এই কলিযুগের জন্য কোনো কোন রকম পশু বলি দেওয়ার কথা বলা হয়েছে না। এটা আগে আগে যখন বেদ প্রকাশিত তখনকার সময়, যখন ঋষিরা, আর তারা ছিল কি ব্রাহ্মণ পণ্ডিতরা ছিল এক একজন ঋষি, তারা এক একজন ছিল যোগী, তারা যখন কোনো অশ্বকে বা কোনো পশুকে বলি দিত তখন সাথে সাথে সে আরেকটা নতুন দেহ সৃষ্টি হয়ে যেত। তাদের ওইরকম যোগ্যতা সম্পন্ন ছিল, তারা ওইরকম কোয়ালিটি ফুল ছিল যে সাথে সাথে আরেকটা দেহ সে তৈরি হয়ে যেত। এটা স্পষ্টভাবে বলা আছে। কিন্তু কলিযুগের জন্য কোন রকম কোনো জীব হত্যার আইন দেওয়া হয়নি।
তো অনেকে যারা বেদকে প্রাধান্য দিয়ে, কিন্তু বেদের মতো তাদের এরকম কোয়ালিটি নেই, বেদকে মানার মতো এরকম যোগ্যতা তাদের নেই, কিন্তু বেদকে কেউ অস্বীকার করতে পারবে না, এটা পাবো। কিন্তু বেদকে মানার মতো বা বেদ বেদের আইন ফলো করার মতো এরকম কলিযুগে এখন এই মানুষ নেই। তাদের আয়ু কম, তাদের ওরকম যোগ্যতা নেই, তাদের ওরকম সাধনা নেই, এমনিতে মহাপাপী, এবং তারা অন্য জীবকে হত্যা করতে চাইছে। তার অন্য জীবের অন্য জীবকে একটা কোনো প্রাণ দিতে পারবে না, অন্য একটা জীবকে নতুন একটা দেহ সে সৃষ্টি করতে পারবে না, তাদের ওরকম সাধন সিদ্ধি নেই। তাহলে কি করেনি তারা আর একটা বলি দেওয়ার বলি দিতে পারে, তাদের ওরকম কোনো যোগ্যতা নেই। এটা অপরাধ, এটা মহাপাপী। বলা হয়েছে, শাস্ত্রে বলা হয়েছে ছয় রকমের পাপ হয় যারা এই হত্যা হত্যার সাথে জড়িত। যে হত্যা করার অনুমোদন দিবে, যে হত্যা করার টাকা দিবে, যে মারবে, যে কাটবে, যে খাবে, যে রন্ধন করবে, যে ভোজন করবে, এরকম ছয় রকমের ছয় জন পাপী হবে। একই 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 শাস্তি তারা ভোগ করবে এবং একই অপরাধে দণ্ডিত হবে। অতএব এটা হচ্ছে অপরাধ, কখনোই অন্য একটা জীবকে হত্যা করা যাবে না। ভগবানকে পেতে হলে সাত্ত্বিক আহার ভোজন করতে হবে। আবার অনেকে বলে থাকে যে ভগবান কি বলেছে? ভগবান স্পষ্টভাবে বলে দিয়েছেন, পত্রং পুষ্পং ফলং ত্বং যো মে ব্যক্তি তত্ত্বত। পত্র, পুষ্প, ফল, মূল যা পারেন, শাকসবজি আছে। তাহলে এখানে একটা আবার প্রশ্ন করতে পারে, তাহলে কি গাছপালা কি জীব না? হ্যাঁ জীব। এখানে পাঁচ প্রকারের একটা জীবের কথা বলেছে, এটা চেতনার উপর নির্ভর করে। বৃক্ষ হলে আচ্ছাদিত চেতনা, তাকে মারলে রক্ত আসে না, সে কথা বলতে পারে না, কিন্তু অন্যান্য জীবের রক্ত আসে, সে ছটপট করে। কিন্তু একটা বৃক্ষ বা একটা জীব, সবুজ উদ্ভিদ, সে ছটপট করে না। আর এটা ভগবান অনুমতি দিয়েছেন এই কারণে, সে হচ্ছে তার চেতনা হচ্ছে আচ্ছাদিত চেতনা, কিন্তু অন্যান্য জীব তাদের চেতনা হচ্ছে বিকশিত, যে কারণে অন্যান্য জীবকে হত্যা করা যাবে না। তো আর এই জীবটা, এই উদ্ভিদটা, এই যে শাক সবজিটা যখন ভগবানকে দেওয়া হয়, তো ভগবান এটাকে যে পাপটা হয়, হয় পাপ হয় কিন্তু কিছু পরিমাণ, কিন্তু ভগবানকে ভগবান যেহেতু অনুমোদন করেছেন, যখন এটা ভগবানকে দেওয়া হয় তখন সেটা পিউরিফাই করে দেয়, বিশুদ্ধ করে দেয় মহাপ্রসাদ হিসেবে। সেই কারণে ভগবান এটাও বলে দিয়েছেন, শুধু আবার নিরামিষ খেলে হবে না, ভগবানকে না দিয়ে খেলে হবে না, তখন সেটা পাপই হবে। নিরামিষ খান আর যাই খান, তখনও সেটা পাপ হবে। তাহলে কি করতে হবে? ভগবানকে দিতে। ভগবান কি বলেছেন? যজ্ঞ যজ্ঞাশিষ্ট সন্ত মোচন্ত সর্বকিলেশৈ ভোজন্তে তে তমা অগম পাপা যে পচন্তি আত্মা করণাৎ। অর্থাৎ যজ্ঞ বিশিষ্ট যজ্ঞ অন্ন রন্ধন করে নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য রন্ধন করে যেই অন্ন পাক করা হয়, সে যদি ভগবানকে নিবেদিত না করে নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য রন্ধন করে, সে যখন খায় তখন সে গড়া গড়ে সে পাপই ভক্ষণ করে এবং তার পাপ হয়। সে যে চোর, চোর বলে সম্বোধন করেছে, সে সে গড়া গড়ে পাপই ভক্ষণ করে। তো দেখুন, যেগুলা ভগবানকে দেওয়া যায় না সেগুলা যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনি পাপই ভোজন করবেন। হরে কৃষ্ণ। তো আজকে পর্যন্তই আমরা। তো সেই জন্য বলা হয়েছে যে কোনো জীবকে হত্যা করা যাবে না। এই শ্লোকে সুন্দরভাবে বলা হয়েছে কোনো জীবকে হত্যা করা যাবে না, কোনো জীবের প্রতি হিংসা করা যাবে না, তো সেটা শাস্তি এবং অপরাধ মহা মহাপাপ। তো সনাতন ধর্মকে রক্ষা করার জন্য ভগবান অবশ্য অর্জুনকে যুদ্ধ করতে অনুপ্রাণিত করেছিলেন। তিনি কখনোই অর্জুনকে তার খেয়াল খুশি মতো হত্যা করতে আদেশ দেননি। অর্জুনকে এটাও বলছেন যে রক্ষা করার জন্য যাকে যাকে অনুমোদন করেছেন একমাত্র তাদেরকে হত্যা করা যাবে, অন্য কাউকে হত্যা করা যাবে না। এখানে ভগবান যাদেরকে অনুমোদন করেছেন তাদেরকে হত্যা করা যাবে। তো প্রত্যেকটা ক্ষেত্রে ভগবান আমাদেরকে যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ অনুসারে আমাদের চলাফেরা করতে হবে, এটাই আইন। এছাড়া আমাদেরকে দণ্ডিত হতে হবে। হরে কৃষ্ণ। তো আজকে পর্যন্ত আমরা পরবর্তী শ্লোকে করবো। দেখবো ভগবান কি বলেছেন।